আবার এমন কিছু দুঃখ আছে যার নাম তিলকামদ এমন কিছু স্মৃতি যা সিন্ধু ভৈরবী জয় জয়ন্তীর মতো বহু ক্ষত রয়ে গেছে ভেতর দেওয়ালে কিছু কিছু অভিমান ইমন কল্যাণ শরৎ বাজাতে জানলে বড় ভালো হতো পুরুষ কীভাবে কাঁদে সেই শুধু জানে কার্পেট সাজানো প্রিয় অন্তঃপুরে ঢুকে গেছে জল মুহুর মুহু নৌকো ডুবি ভেসে যায় বিরুদ্ধ নোঙর পৃথিবীর যাবতীয় প্রেমিকের ডিঙা ডুবেছে যেখানে সেখানে নারীর মত ফুটে থাকে জল হাসে জল তার চুড়ি পরা হাতে নর্তকীর মতো নেচে ঘুরে ঘুরে বলে সব কিছু কেড়ে নেয় কেড়ে নিয়ে ফের ভরে দেয় বাসি হয়ে যাওয়া বুকে পদ্মগন্ধ প্রকাণ্ড উদ্যান এই অপরূপ ধ্বংস মরচে পড়া ঘরে দরে চাঁপা রঙে এই চুনকাম দরবারি কানাড়া এইরই নাম শরদ বাজাতে জানলে বড় ভালো হতো পুরুষ কিভাবে কাঁদে সেই শুধু জানে